আমার নবী, প্রিয় নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন যতবার ওহী নাজিল করেছেন দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য, বহু দিক নির্দেশনা যখন দিচ্ছিলেন, আমার নবী বিভিন্ন জায়গায় দাওয়াত দিতে গিয়া হোপলেস হয়ে বিভিন্ন নির্যাতনের শিকার হয়ে মন খারাপ করে যখন বসেছিলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন অতীতের নবী রাসূলের ঘটনা শোনায়া শোনায়া, অতীতের নবী রাসূলের তাওহীদের দাওয়াত দিতে গিয়া কাফের মুশরিকেরা কেমনে নির্যাতন করেছিল, সেই নির্যাতনের কথাগুলো আমার নবীকে শোনায়া শোনায়া আমার নবীর চোখের পানিগুলো বন্ধ করার চেষ্টা করেছিলেন। এই জন্য কোরআনে 25 জন নবী রাসূলের নাম এসেছে। কয়জন? জোরে বলেন কয়জন? 25 জন নবী রাসূলের নাম এসেছে। আমার ভাইয়েরা, তার ভিতরে সর্বশ্রেষ্ঠ নবী হলো আমাদের নবী ইমামুল মুত্তাকিন, ইমামুল মুরসালিন। তিনি হলো আন্তর্জাতিক নবী, সমস্ত বিশ্ব জগতের নবী। তিনি হলো সকল নবীগণের নবী। বলেন সুবহানাল্লাহ। আমরা সেই নবীর উম্মত, কিন্তু দাড়িটুকু রাখতে পারি না তার মহব্বতে। কথা বলেন ঠিক না বেঠিক? হযরত ঈসা নবী বলছিলেন, আল্লাহ আমাকে নবী না বানায়া যদি শেষ নবীর উম্মত একবার আমার হওয়ার জন্য তৌফিক তুমি দিতা, আমার জীবন ধন্য হয়ে যেত। তাহলে নবী আল্লাহর কাছে ফরিয়াদ করে চেয়ে নিয়েছে, আর আমরা না চাইতেই শেষ নবীর উম্মত হয়েছি। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে সুবহানাল্লাহ বলেন।